নমস্কার, রিয়ার খুশির মূহুর্ত পরিবারে আপনাদের সবাইকে স্বাগত। আবার একটি নতুন ব্লগ নিয়ে আপনাদের সাথে শেয়ার করতে চলে এসেছি। আজকে আমি বলছি ঘাটাল থেকে। আর এখানে দেখুন চড়কে যে চড়ক হবে, সন্ন্যাসী হয়েছে, সেই সন্ন্যাসীরা হচ্ছে কি করছে, কাঁটা গড়ান করছে। আর এই দিক দিয়ে দেখুন আমরা যাচ্ছি, তাল গাছে একটা কিসের বাসা বেঁধেছে, আমার যা বলে এটা হচ্ছে বাবুই পাখির বাসা। তো আমি ওইটাই একটু জুম করে ভিডিওটা দেখছিলাম। আর এই যে দেখুন এইদিকে হচ্ছে কড়াইয়ের বড়া, মানে ছোলার কড়াইয়ের, সরি ছোলার ডালের বড়া হচ্ছে। এটা খেতে খুব দারুণ হয়, নিরামিষ দিনেও আপনারা করে খেতে পারেন। কিছুই নয়, এমনি ডালটাকে ভিজিয়ে রেখে বেটে এবার তার মধ্যে লবণ, একটু কারি পাতা এইসব দিয়ে, একটু জোয়ান এইসব দিয়ে একটু ভেজে নিলেই হবে, দারুণ খেতে হয়। এটা নুন আর একটু উপর থেকে গোলমরিচ ছড়িয়ে দিতে হবে, ভালো খেতে হয়, মানে মুখরোচক হিসাবে। আমাদের এখানে এটা বিক্রি করতে আসে। তো আমার যা বললো চলো একটু দেখি করে কেমন খেতে হয়। তো সেই রকম সেই জন্য বাড়িতে এসে এগুলো হচ্ছে বানাচ্ছিল। মুখরোচক হিসাবে এগুলো খেতে দারুণ লাগে। আর এই যে দেখুন এইদিকে বসে গেছে দু ভাই বোনে হাতে তুলে দিতে। হাতে তুলে দেওয়া বলতে এখানে সবজি, ওই যে ভুজি দেয় না ব্রাহ্মণ ঠাকুরকে, সেটাই সবজি দিয়ে দেয়, ফল দিয়ে দেয় অনেকে, আমরা সবজি দিয়ে দিয়েছিলাম। আর এই যে দেখুন বসুধারা আমাদের ঠাকুরকে দিয়ে দিয়েছে। এই বসুধারাতে জল দিয়ে, জল দেবে সারা বৈশাখ মাসে, আর এই ছোলা গুড় দেবে। কি দারুণ লাগছে না দেখতে? আমার তো বেশ ভালো লাগছে, আপনাদের কেমন লাগছে আপনারা অবশ্যই জানাবেন। এই যে দেখুন ছোলা গুড় দিয়েছে। বিকালে আজকে চড়ক হবে, এটা নাকি বৈশাখ মাসে দেয়, কিন্তু আমাদের বলছে চড়কের দিন গিয়ে দেয়। আর এই দেখুন সন্ন্যাসীরা চড়কে ঘুরছে আর নানা রকম জিনিসপত্র ছড়াচ্ছে, ওই লজেন্স, বাতাসা, আইসক্রিম। আমার মেয়ে যত না কুড়াতে পারছে তত চিৎকার করছে, কাঁদছে। তো ও মেনলি ওকে বাতাসা কুড়িয়ে দেওয়া হচ্ছে, হবে না, কিন্তু ও লজেন্স চাই, কিন্তু লজেন্সগুলো সামনের দিকেই পড়ে যাচ্ছে, যেহেতু ভারী ওইগুলো বাতাসা থেকে একটু, সেই লজেন্স চকলেট এগুলো পড়ে যাচ্ছে। লাস্টের দিকে অবশ্য কুড়িয়েছিলাম। আর কত দোকান বসেছে দেখুন, দু তিন জায়গায় ফুচকা বসেছে, পাঁপড় বসেছে, দু জায়গায় পানের দোকান বসেছে, তারপরে মোমো বসেছে, মোমো স্টল বসেছে, চাউমিন এগরোলের স্টল বসেছে, মানে কি নেই। আমার যেহেতু শনিবার ছিল আমি কিছু খেতে পাইনি, কিন্তু আমার যা আরে খাচ্ছিলো। এই দেখুন এখানে চপের দোকান বসেছে, কত চপ ভেজেছে। প্রথমে এগুলো বিক্রি হয়নি অতটা, যতক্ষণ ওই সন্ন্যাসীরা এ করছিলো, কিন্তু যখন সন্ন্যাসীদের শেষ হয়ে গেছে, মানে মেলাটা যখন ভেঙে গেছে, তখন হচ্ছে একবারে পুরো আর একটাও কারোর কাছে কিছু জিনিস থাকেনি, সমস্ত কিছু হু হু করে শেষ হয়ে গেছে। আর এই দেখুন লোকজন দেখুন, তখন বাজছে 8টা বাজছে, তখনও এইরকম এই পরিমাণের লোকজন। তাহলে চলুন ভিডিওটা আজকে এখানেই শেষ করছি। ভিডিওটি কেমন লাগলো অবশ্যই জানাবেন। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আবারও দেখা হবে নতুন কোনো আরেকটি ভিডিওতে। নমস্কার।